প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানে যুক্ত হয়েছেন আপনাদের প্রত্যেককে স্বাগত। প্রতিদিন গণমাধ্যমে প্রকাশিত সংবাদ, পেছনের সংবাদ এবং সেই সংবাদের উপর নানান রকমের বিশ্লেষণ নিয়ে আমাদের নিয়মিত আয়োজন ইতিহাস কথা কয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে সুনির্দিষ্ট নির্বাচনী রোড ম্যাপ না পেলে কি করবে বিএনপি? এ বিষয়টি আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের উদ্বেগ, উৎকণ্ঠা বিরাজ করছে। বিশেষ করে প্রধান রাজনৈতিক দল বিএনপি, যেহেতু আওয়ামী লীগ এখন সরব নেই এবং আড়ালে অনেকটা আত্মগোপনে আছে, সেই সুযোগটা কাজে লাগাবে বিএনপি, এটাই স্বাভাবিক। সেই জায়গা থেকে আমার যেটা মনে হয় যে এই কারণেই বিএনপি অনেকটা সক্রিয় এবং তারা চাচ্ছে যে অতি দ্রুত যেন নির্বাচনের তারিখ বা রোড ম্যাপ ঘোষণা করা হয়। আসলে অন্তর্বর্তীকালীন সরকারের কাজটা কি? অন্তর্বর্তীকালীন সরকার কিছু দায়িত্ব নিয়ে এসেছে। তারা এই যে নির্বাচনী সংস্কার করবে, তারপরে যে ইনস্টিটিউশনগুলো একেবারেই ধ্বংসের দ্বারপ্রান্তে সেগুলোকে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসবে এবং ষোলো বছর ধরে নানান অনিয়ম, দুর্নীতি এবং সমস্যার মধ্য দিয়ে যেগুলো জনগণের জন্য একটা বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে, সেই জায়গা থেকে অর্থাৎ আমরা যদি রাষ্ট্রযন্ত্রকে একটি ট্রেন লাইনের সাথে তুলনা করি, তাহলে একটি ট্রেন যখন লাইনচ্যুত হয়ে যায় তখন তাকে এই প্ল্যাটফর্মে অর্থাৎ রেল লাইনে তুলতে যে সময়টা প্রয়োজন, আমরা কি সেই সময়টা দিয়েছি কিনা, এটা নিয়ে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের উৎকণ্ঠা আছে যে অনেক বেশি সময় দেওয়া দরকার। কিন্তু একটি অনার নির্বাচিত সরকার বছরের পর বছর দায়িত্বে থাকলে আন্তর্জাতিকভাবে বিভিন্ন চাপের সম্মুখীন হয়, এটাও আমরা জানি। সেদিক থেকে আমরা জানি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপর নানাবিধ চাপ আছে, বিশেষ করে ভারতের তো এক ধরনের চাপ আছেই। সেই জায়গাটায় বিবেচনায় রেখে অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে যে একটা সংস্কারের মধ্য দিয়ে এমন একটা সিস্টেম চালু হবে যাতে ভবিষ্যতে এই সমস্যাগুলো বারবার আসলে জনগণকে ভোগ করতে না হয়। এটাই স্বাভাবিক, এটাই সবার চাওয়া। কিন্তু সেটার জন্য কতটুকু সময়ের প্রয়োজন? বছরের পর বছর, মাস না দিনক্ষণ উল্লেখ করা প্রয়োজন। আর সে কারণেই বিএনপি চাচ্ছে যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনী সংস্কার এনে একটি রোড ম্যাপ ঘোষণা করা হোক এবং সেই অনুযায়ী নির্বাচন হোক। বিএনপি সমমনা যে রাজনৈতিক দলগুলো, তারাও এই চাওয়ার সাথে একমত পোষণ করছে। কিন্তু আমরা দেখছি যে অন্তর্বর্তীকালীন সরকার একটা ধোঁয়াশার মধ্যে রেখে এক ধরনের মানে লুকোচুরির একটা ব্যাপার আছে। এটি সাধারণ জনগণ হিসেবে আমরাও মনে করি যে হ্যাঁ, ষোলো বছর ধরে এতগুলো সমস্যার বোঝা আমরা কাঁধে নিয়েছি, যেটি থেকে পরিত্রাণের জন্য অন্ততপক্ষে আমাদের একটা নির্দিষ্ট সময় তো দিতে হবে, রাতারাতি পরিবর্তন সম্ভব না। সেদিক থেকে আমার মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত সম্ভব এই রোডম্যাপটি ঘোষণা করবে। এবার বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা কিন্তু যদি কিন্তু এরকম কিছু বিষয় উল্লেখ করে তিনি একটি মন্তব্য করেছেন নির্বাচন নিয়ে, যে যদি অল্প কিছু সংস্কারের মধ্য দিয়ে আমরা নির্বাচন করতে চাই তাহলে দু হাজার পঁচিশ সালের শেষ দিকে নির্বাচন করা সম্ভব। আর যদি একেবারেই একটা সিস্টেমের পরিবর্তন করে পুঙ্খানুপুঙ্খ সংস্কার করে করতে হয় তাহলে দুই হাজার ছাব্বিশ সালের এই নির্বাচনটি করা যায়। এই যে যদি কিন্তু এরকম সমস্যার কারণেই বিএনপি একটা প্রতিক্রিয়া দিয়েছে। বিএনপি বলেছে যে হুট করে মানে নরম এবং গরম নানান মাত্রায় আন্দোলন, কথা, বক্তৃতা এবং বিবৃতির মাধ্যমে তারা অন্তর্বর্তী সরকারকে এক ধরনের চাপের মধ্যে রাখবে, যাতে করে যত দ্রুত সম্ভব এই রোড ম্যাপটি প্রকাশ করে সরকার। এখন একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন করতে যা যা প্রয়োজন, সেখানে কিন্তু শুধুমাত্র ভোটার লিস্ট পরিবর্তন করলে হবে না, সেখানে একটা সিস্টেমের পরিবর্তন করতে হবে যাতে পরবর্তী সময়ে কেউ ক্ষমতায় গিয়েই আবার রাতারাতি সেগুলো পাল্টে ফেলতে না পারে। এরকম একটি নির্বাচন জাতি প্রত্যাশা করে এবং নির্বাচন এমন একটা বিষয় যেটা নিয়ে সাধারণ মানুষের কৌতূহল থাকে অনেক বেশি। কেন? কারণ পাঁচ বছর পরে একজন সাধারণ জনগণ তার নিজের মতামতটি দেয়ার একটা মাধ্যম হচ্ছে এই সংসদ নির্বাচন। এর মধ্য দিয়ে মানে সরকার পরিবর্তন করা যায় জনগণের ভোটের মাধ্যমে। সেই জায়গাটায় জনগণ তার সুনির্দিষ্ট মতামতকে তুলে ধরার একটা সুযোগ পায়। আর এটি যখন সে করতে পারে না, তখন জনগণের মধ্যে এক ধরনের আম প্রতিক্রিয়ার সৃষ্টি হয় যে আমি আমার ভোটাধিকার প্রয়োগ করতে পারলাম না। অথবা যে সরকার নির্বাচিত হয়ে আসলো, হয়তো সে ভোট দিতে পারল না। তখন সেই জনগণ কিন্তু ভাবে যে আমি আমার ভোটাধিকার প্রয়োগ করতে পারিনি, সুতরাং আমার নির্বাচিত এই সরকার না। এটি কিন্তু স্বাভাবিক ঘটনা যে মানুষ যখন স্বতঃস্ফূর্তভাবে নিজের মতামতকে ব্যক্ত করার অধিকার প্রকাশ করতে পারে, বিশেষ করে নির্বাচনে ভোটের বিষয়টি, তখন কিন্তু ওই সরকারের প্রতি তার এক ধরনের দায়বদ্ধতাও থাকে। আর নির্বাচন এমন একটা বিষয়, প্রতিটি নাগরিক যে যে দলকে সাপোর্ট করেন, যে যে দলের প্রতি কি বলবো যে সহনশীল এবং ভালোবাসে, নির্বাচনে যখন সিল মারতে যায় তখন কিন্তু সেই ব্যক্তি বা সেই ভোটার তার প্রিয় ব্যক্তি, প্রিয় দল এবং প্রিয় প্রতীকেই সিলটা মারে। এটি জোর করে কখনো মানে অন্য জায়গায় অন্য মতের মানুষকে ভোট দেওয়ার কোনো সিস্টেম কিন্তু চালু নেই। সেটা কীরকম? যে একজন ব্যক্তি ভোট দিতে গেছে, সে তার ভালো লাগার জায়গা থেকে যাকে পছন্দ তাকে ভোটটা দেবে। কিন্তু আমরা গত নির্বাচনগুলোতে যখন এই প্রতিফলন দেখতে পাইনি, তখন সাধারণ ভোটাররা কিন্তু মানে খুবই একটা বাজে অভিজ্ঞতা অর্জন করেছে। সে কারণেই বোধহয় মানে বিগত সরকারের প্রতি এই সাধারণ ভোটারদের এক ধরনের ক্ষোভ, রাগ, অভিমান ছিলই। সেটি আওয়ামী লীগের ভেতরেও ছিল, অন্য রাজনৈতিক দলের মধ্যে তো ছিলই। বিশেষ করে আমরা দেখেছি যে বেশ দুই হাজার আঠারো দুই হাজার চব্বিশের নির্বাচনে বিরোধী মতের কোনো ব্যক্তি তাদের পোস্টার লাগাতে পারেনি, প্রচার করতে পারেনি, জনসভা করতে পারেনি এবং সকল দল সমানভাবে সুযোগগুলো পাবে। এর আগে নির্বাচনগুলোতে আমরা যেরকম দেখেছি সেরকম কোনো প্লে গ্রাউন্ড ছিল না, যেখানে সবাই সমানভাবে তাদের অধিকার এবং মতামত তুলে ধরতে পারবে। তাই নির্বাচনের যথাযথ সংস্কারের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন অন্তর্বর্তীকালীন সরকার, এমন প্রত্যাশা কিন্তু প্রতিটি নাগরিকের। সেই সাথে যিনি নির্বাচিত হয়ে আসবেন তিনি যে উদ্দেশ্য নিয়ে জনগণ তাকে নির্বাচিত করলেন সেটি মাথায় রেখে জনগণের ভালো মন্দ সুখ দুঃখ এগুলোকে শেয়ার করে নিয়ে তাদের মতো করে জনগণের সেবক হয়ে তারা দেশ পরিচালনা করবেন, নিত্যপণ্যের দাম কমাবেন, মানুষ সুখে এবং শান্তিতে বসবাস করবে। এটা প্রতিটি নাগরিকের চাওয়া। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।